দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের ধানের হাটে। আজকে এই বাজারে কৃষকরা কী কী ধান নিয়ে এসেছে এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা ধানগুলো কেমন দামে কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কি ধান চাচা এটা?
খাটো বাবু।
খাটো বাবু কত করে বিক্রি করলেন?
বেচলাম আশি টাকা।
কত আশি?
এগারোশো আশি।
এগারোশো আশি টাকা বিক্রি করলেন খাটো বাবু ধান।
নতুন ধান।
ভাই কি ধান এটা?
খাটো বাবু ধান।
কত করে বিক্রি করলেন?
হ্যালো এগারোশো আশি।
এগারোশো আশি, নতুন ধান না?
নতুন ধান।
কি ধান চাচা এটা?
রড মিনিকেট।
রড মিনিকেট। কেমন দাম চাচ্ছেন?
এই লোকে সাড়ে চোদ্দোশো টাকা।
সাড়ে চোদ্দোশো চাচ্ছেন, দাম দর হয়েছে? কেমন দাম হচ্ছে?
চোদ্দোশো দশ বিশ টাকা কম হচ্ছে।
চোদ্দোশো দশ বিশ টাকা কম হচ্ছে।
মাগের মধ্যে তো ব্যাপার খুব।
কি ধান ভাই এটা?
রড মিনি।
কেমন দাম হচ্ছে?
পুরাতন রড মিনি চোদ্দোশো ষাট।
পুরাতন রড মিনি চোদ্দোশো ষাট টাকা দাম হচ্ছে। কি ধান চাচা এটা?
বাসমতি।
কেমন দাম চাচ্ছেন আপনি?
আমরা তো উনিশশো চাচ্ছি।
কেমন দাম হচ্ছে আজকে বাসমতি?
ওই আঠারোশো টাকা, আঠারো দশ টাকা।
বলছে বাসমতি ধান না?
দাদা যাও বিশ টাকা দাম।